আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla Academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আমরা গত দুইটা পার্টে আমরা আমাদের যে VK Mehta স্যারের বই আছে সে বইয়ের আমাদের এক্সাম্পল 18.3 নম্বর প্রবলেম সম্পর্কে আমরা আলোচনা করেছি ওভারঅল, রাইট? তো I think এই প্রবলেমটা যদি বুঝে থাকি তাহলে আমাদের সিকোয়েন্সিয়াল কম্পোনেন্টের ম্যাথগুলো অনেকগুলো, মানে সবগুলো প্রায় ইজি হয়ে যাবে। হ্যাঁ, সবগুলো প্রায় এক এক ক্যাটাগরির ম্যাথ। তো আমরা যদি দুইটা ম্যাথ ভালোভাবে বুঝতে পারি, একটা আমাদের হলো যখন মেইন ফেজ দেওয়া থাকবে, মেইন ফেজ থেকে কম্পোনেন্ট বের করা, আর আরেকটা হলো কম্পোনেন্ট থেকে মেইন ফেজগুলো বের করা। এই দুইটা টেকনিক জানলেই আমাদের সবগুলো ইজি হয়ে যাবে। ওকে, তো আমরা গত ভিডিওতে এই পর্যন্ত ওয়াই লাইনের ক্ষেত্রে আমি বলেছিলাম, যেহেতু আমরা এই আর লাইনকে রেফারেন্স ধরে IR1, IR2 এবং IR not এর মানগুলো বের করেছি, এখন আমরা কি করব, এগুলোকে IR1, IR2 এবং IR not কে রেফারেন্স ধরে আমাদের ওয়াই এবং বি লাইনের মানগুলো বের করব। হ্যাঁ, এটা কিন্তু আমি বলেছিলাম। তো ওয়াই লাইনের মানের ক্ষেত্রে আমরা এই মানগুলো দেখেছি। তো এই মানটা, অ্যাঙ্গেলটা কত আসবে তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি ছিলাম, ঠিক আছে? তো তোমরা রেসপন্স করোনি অনেকেই, তো আশা করি তোমরা রেসপন্স করবা। হ্যাঁ, তো এই অ্যাঙ্গেলটা আসবে ওয়াই লাইনের ক্ষেত্রে, এই অ্যাঙ্গেলটা চলে আসে 14.84 at an angle minus 16.975 degree, এত এম্পিয়ার, ঠিক আছে, এত এম্পিয়ার। ওকে, তো এখন আমরা দেখব IR2 এর মানটা দেখব, সরি IY2 এর মানটা আজকে দেখব। তো IY2 এর মানটা কত হবে? IY2 এর মানটা হবে I2 কে রেফারেন্স ধরে আমাদের এর সাথে কিছু একটা অ্যাঙ্গেল হবে। হ্যাঁ, তো নেগেটিভ, যেহেতু এটা IR2, that means negative sequence component, তো নেগেটিভ সিকোয়েন্সের ক্ষেত্রে আমরা যদি থ্রি ফেজ সিস্টেমটা ড্র করি, IR2 B2 Y2। ওকে, তো আমরা কোথা থেকে কোথায় যাব? R2 থেকে, এই যে R2 থেকে Y2 তে চলে গেল, তাই R2 থেকে Y2 ঘড়ির কাঁটার বিপরীতে, that means positive 120, তাহলে এই অ্যাঙ্গেলটা হবে পজিটিভ 120 ডিগ্রি। বুঝতে পারছি? এখন জাস্ট মানগুলো বসাই দিব। IR2 এর মান কত পাইছি আমরা? 5.77, 5.77 5.77 অ্যাঙ্গেলটা কত, 1 অ্যাঙ্গেল 108 না, মাইনাস কত 4723। এর সাথে আমরা কি করব, 1 অ্যাঙ্গেল 120 এটা করে দেব, তাহলে আমাদের একটা অ্যাঙ্গেল চলে আসবে। হ্যাঁ, যে অ্যাঙ্গেলটা আসবে এটাও তোমাদের হোমওয়ার্ক। ওকে, এত অ্যাম্পিয়ার। তো আমরা ওয়াই লাইন দেখলাম, ঠিক আছে, আমরা ওয়াই লাইন সম্পর্কে দেখলাম। তো এখন আমরা দেখব বি লাইন। বি লাইনের ক্ষেত্রে দেখব, বি লাইনের ক্ষেত্রে আমাদের পজিটিভ এবং নেগেটিভ সিকোয়েন্সের মানটা দেখব। ওকে, IB1 মানটা দেখব এন্ড IB2 এই মান দুটো দেখব, ঠিক আছে। তো IB1 এর ক্ষেত্রেও সেম প্রসেস। ওকে, তো আমরা এই যে মানগুলো বের করেছি, আমাদের যে মানগুলো জানা আছে, এই যে IR1 IR2 এই দুটোকে রেফারেন্স করব। হ্যাঁ, IR1 এবং IR2 কে রেফারেন্স করব। ওকে, রেফারেন্স ধরে আমাদের যে মানগুলো আসবে এই মানগুলো আমরা বের করব। হ্যাঁ, তাহলে এখানে আমাদের যে মানটা আসবে সেটা হবে IR1 angle, এখানে IR2, sorry IR2 angle কত হবে, আমরা একটু থ্রি ফেজের সিস্টেমটা ড্র করি। পজিটিভ সিকোয়েন্সের ক্ষেত্রে এন্ড নেগেটিভ সিকোয়েন্সের ক্ষেত্রে। পজিটিভ সিকোয়েন্সের ক্ষেত্রে সবগুলো 1 দেব, আর ওয়াই বি, আর নেগেটিভ সিকোয়েন্সের ক্ষেত্রে আর বি ওয়াই। বুঝতে পারছি? ওকে, পজিটিভ সিকোয়েন্সের ক্ষেত্রে সবগুলোকে ওয়াই দ্বারা 1 দ্বারা ডিনোট করব, নেগেটিভ সিকোয়েন্সের ক্ষেত্রে 2 দ্বারা ডিনোট করব। ফাইন। তো এখন আমরা কোথা থেকে R1 reference, R1 থেকে কোথায় যাব, B1 এ চলে যাব। পজিটিভ সিকোয়েন্সের ক্ষেত্রে R1 থেকে B1 এ চলে যাব, that means ঘড়ির কাঁটার বিপরীতে পজিটিভ 120। তো এখানে অ্যাঙ্গেলটা হবে পজিটিভ 120 আর এখানে আমরা R2 থেকে B2 তে চলে যাব। নেগেটিভ সিকোয়েন্সের ক্ষেত্রে R2 থেকে B2, that means ঘড়ির কাঁটার দিকে, that means -120 -120। তো হয়ে গেল। এখন আমাদের মানগুলো বসানো হলেই আমাদের ম্যাথটা সলভ হয়ে যাবে, ঠিক আছে? তো IR1 এর মান কত পাইছি, কত ছিল আমাদের মানটা? আচ্ছা যাই হোক, যত থাকুক, তো আমি জাস্ট অ্যান্সারটা বলে দিচ্ছি। হ্যাঁ, তোমরা মানগুলো বসাই দিব। অ্যাঙ্গেল 163.025 এত অ্যাম্পিয়ার। ওকে, এবং IB2 এর মানটা কত আসবে? 5.77 at an angle 131.277 ampere. বুঝতে পারছি এটুকু? Okay fine. তো দেখো আমরা আমাদের তো এখানের ক্ষেত্রে IB not, তো আমরা তো অলরেডি বের করেছি IB নটের মান, এই যে এই তিনটা মান সমান, that means 3.283, 3.283, 23.97। আর এখানে সিমিলার ওয়েতে IY নটও এটা হবে 3.283 at an angle 23.967 at ampere. বোঝা গেছে কি না? ওকে, তো দেখো আমরা পুরো একটা ম্যাথ সলভ করলাম। তো এই ম্যাথটা আমাদের বলা ছিল, আমাদের মেইন ফেজের মানগুলো দেওয়া ছিল, মেইন ফেজের মানগুলো দেওয়া ছিল। এখান থেকে জাস্ট আমরা কম্পোনেন্টের মান, that means positive negative zero সিকোয়েন্সের মানগুলো বের করলাম। তো এই ম্যাথটা আশা করি তিনটা পার্টের মধ্যে আমি সমাধান করে দিলাম। তো I think ভিডিওগুলো তোমাদের ভালো লেগেছে। হ্যাঁ, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওগুলো শেয়ার দিয়ে দিব। তো আজকে এ পর্যন্তই, আবার অন্য কোনো দিন নতুন একটা টপিক নিয়ে আলোচনা হবে, ঠিক আছে? তো আসসালামু আলাইকুম।